আলিয়া তো রুমে বসে মদ পান করছিল, ঠিক সেই মুহূর্তে গয়না আলিয়ার রুমের কাছ দিয়ে যাচ্ছিল। ঠিক তখনই গয়না বুঝতে পারে আলিয়া রুমে মদ পান করছে, যার কারণে গয়না তো দ্রুত আয়ুষ্মানের পিসি জানকী সহ রায়সন পরিবারের সকলকে ডেকে নিয়ে এসে আলিয়ার রুমে প্রবেশ করে দেখতে পায় আলিয়া তো মদ পান করছে না, উল্টো আলিয়া এবং চাকরি পুজো করছে। ঠিক তখনই আলিয়া তো রায়সন পরিবারের সকলকে দেখে বলে, আপনারা সবাই এখানে? তখনই গয়না বলে, আবারও কি নতুন নাটক করতেছো আলিয়া? তুমি তো এখানে বসে মদ পান করছিলে, মদগুলো কোথায় লুকিয়ে রেখেছো? আলিয়া তখন কোনো কথা না বললে গয়না তো পুরো রুমে খোঁজাখুঁজি করে মদের বোতল কোথাও পায় না, যার কারণে গয়না আলিয়াকে বলে, আলিয়া তোমার রুম থেকে আমি মদের গন্ধ পেয়েছিলাম, বলো তুমি মদের বোতল কোথায় লুকিয়ে রেখেছো? তখনই আলিয়া বলে, গয়না তুমি এসব কি বলতেছো? আমি তো এই রুমে পুজো করছিলাম, আমার তো মনে হচ্ছে আমি যে আগরবাতি জ্বালিয়েছিলাম সেই আগরবাতির ঘেরান বাইরে গিয়েছে। তখনই চাকরিও বলে, আমি তো আলিয়ার সাথে অনেকক্ষণ যাবত রয়েছে, আমি তো আলিয়াকে মদ পান করতে দেখিনি, বিচারি আলিয়া তো অনেকক্ষণ যাবত একদিনে পুজো করতেছে, আর গয়না তুই তোর কথা সত্য প্রমাণ করার জন্য মিথ্যা কেন বলতেছিস? তখনই রাঘব বলে, প্রমাণ হয়ে গেল তো, আমি আগে থেকেই জানতাম আলিয়া এমন কিছু করতে পারে না, আর আলিয়া তো আমাদের সতীশালী বৌমা, আলিয়া তো পুজো করে আমাদের মঙ্গল কামনা করছিল। ঠিক তখনই ব্যাস অনেক হয়েছে গয়না, তুমি শুধু মনে রেখো তোমার হাতে 12 ঘন্টায় সময় রয়েছে, তাছাড়া 100টা মিথ্যা কথা একটা সত্যর কাছে হেরে যাবে, বুঝেছো? এবং এরপর দৃশ্যে আমরা দেখতে পাই গয়না তো বাড়ির মাঝখানে একটা বাটি পেরে আলিয়া বলে চিল্লাতে থাকে। ঠিক তখনই আলিয়া সহ রায়চন পরিবারের সকলে ওখানে চলে আসলে গয়না বলে, ভালো হয়েছে পিসিমা আপনারা এখানে এসেছেন, আমি এক্ষুনি প্রমাণ করে দিব যে আলিয়া মিথ্যা বলতেছে, আলিয়া কোনো মা হতে যাচ্ছে না। তখনই রাঘব বলে, আবারও কি নাটক করে আমাদের সময় নষ্ট করতেছ? তখনই আয়ুষ্মান পিসি জানকী বলে, বেশ রাঘব আবারও তুমি শুরু করে দিলে। তখনই রাঘব বলে, দিদি এই মেয়ে যাই করুক না কেন এটা প্রমাণ করতে পারবে না, সত্য এটাই যে আলিয়া প্রেগনেন্ট, আলিয়া মা হতে চলেছে। ঠিক তখনই গয়না বলে, কোনটা সত্য আর কোনটা মিথ্যা খুব শীঘ্রই প্রমাণ হয়ে যাবে বাবা, আমি মেঝেতে একটা পাটি বিছিয়ে দিয়েছি, আর আমি চাচ্ছি আলিয়া ওই পাটিতে বসে একটা এক্সারসাইজ করবে, যে এক্সারসাইজ শুধুমাত্র প্রেগনেন্ট মহিলারাই করতে পারে, আর এই এক্সারসাইজ যদি আলিয়া ঠিকভাবে করতে পারে তাহলে আমি মেনে নিব আলিয়া সত্যি বলতেছে আর আমি মিথ্যা। আর আলিয়া যদি এই এক্সারসাইজ ঠিক মতো করতে না পারে তাহলে প্রমাণ হয়ে যাবে আলিয়া মিথ্যা বলতেছে, আলিয়া কোনো ডক্টর বাবুর সন্তানের মা হতে চলছে না। বলো আলিয়া, তুমি কি এই সত্যে রাজি? আমি তোমাকে সুযোগ দিচ্ছি আমাকে মিথ্যাবাদী প্রমাণ করার। ঠিক তখনই আলিয়া গয়নার সত্যে রাজি হয়ে গেলে ঠিক সেই মুহূর্তে গয়না তো একটা ভিডিও চালু করে এবং সেই সাথে বলে, আলিয়া এই ভিডিওতে যে এক্সারসাইজটা করবে তোমাকে হুবহু ওই এক্সারসাইজটাই করতে হবে। ঠিক তখনই আলিয়া তো ভিডিও দেখে হুবহু ওই এক্সারসাইজটাই করে এবং সেই সাথে গয়নাকে বলে, গয়না তুমি কেন আমাকে মিথ্যাবাদী বলেছিলে? দেখেছো তুমি, আমি তোমার সামনে এক্সারসাইজ করে প্রমাণ করে দিলাম আমি প্রেগনেন্ট, আর আমার পেটে আয়ুষ্মানের সন্তান রয়েছে, এবার তো তোমার প্রমাণ হয়েছে। ঠিক তখনই গয়না বলে, হ্যাঁ আমার বিশ্বাস হয়ে গিয়েছে তুমি যে প্রেগনেন্ট নও, তুমি আমাদেরকে মিথ্যা বলে ধোকা দিচ্ছিলে, আর তুমি এটাও মিথ্যা বলেছিলে যে ডক্টর বাবুর সন্তান তোমার পেটে। তখনই আলিয়া বলে, তুমি এসব কি বলতেছো? তুমি তো বলেছিলে এক্সারসাইজ শুধু প্রেগনেন্ট মহিলারাই করতে পারে, আমি তো তোমাকে এক্সারসাইজ করে দেখিয়ে দিলাম, তাহলে তুমি আমাকে মিথ্যাবাদী কেন বলছো? ঠিক তখনই গয়না বলে, আমি মিথ্যা বলেছিলাম, এই এক্সারসাইজ তো কোনো গর্ভবতী মেয়ে করতেই পারবে না। এ কথা শুনে তো রাইসন পরিবারের সকলেই চমকে যায়। তাহলে কি গয়না এবার আলিয়া সব সত্য প্রমাণ করে দিবে যে আলিয়া মিথ্যা বলছিল? আলিয়া যে প্রেগনেন্ট নয় জানতে হলে অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখতে হবে। ছবি আছে, এই ছিল গহনা গ্রাম্য মেয়ে কাহিনী ধারাবাহিক নাটকের 270তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেনেশন। তো আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে পরবর্তী ভিডিও এক্সপ্লেনেশনটি সবার আগে দেখার জন্য অবশ্যই আমাকে নিজের ভাই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।